সবাই এইসব কথার মধ্যে দিয়ে আমাদের কাছে আছে বিভিন্ন রকম আমি আগে থেকে স্বাগত জানাচ্ছি, আমি খালেদ মুহিউদ্দিন।
শুধু বদলায় না প্রশ্নের গুরুত্ব, আমরা প্রশ্ন করতে চাই, আপনাদের প্রশ্নগুলো সামনে আনতে চাই।
আপনারা জানেন যে লেজুর বৃত্তিক ছাত্ররা
হয়ে যাবে। ভাইরে ভাই, তাই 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 মামা বাড়ি যাই। ভাবতেছি এখন থেকে ডক্টর ইউনূসকে জাতির মামা ডাকা শুরু করবো কিনা। মানে দেখেন, উনার কাছে যে পরিমাণ আজাইরা আবদার নিয়ে আমরা হাজির হইতেছি, সেরকম তো মামা বাড়িতেও সম্ভব না। কারণ মামার পেছনে আবার লাঠি হাতে একজন দাঁড়িয়ে থাকেন। অবশ্য লাঠি, রাইফেল কিংবা খঞ্জর হাতে এখনো বহু অদৃশ্য আত্মা অন্ধকারে ঘাপটি মেরে আছেন, তবে সে বিষয়ে পরে আসতেছি। আগে বলি, দুই এক মাস আগে নিউ ইয়র্কে এক সভায় আমি বলেছিলাম ডক্টর ইউনূস নোবেল প্রাইজ পাইছেন বলেই তার হাতে একটা আলাউদ্দিনের চেরাগ চলে আসছে। তা তো না, এমন তো না যে এই চেরাগ ঘষা দিলেই জিন বের হয়ে বলবে হুকুম করুন জাহাপনা, আর উনি তারে বলবেন ওহে জিনের বাদশাহ, বাংলাদেশের আপামর জনতার সব দাবি দাওয়া মিটাই দিয়ে লাইটটা একটু অফ করে দিয়ে যাও তো ঘুমায় থাকি। তো এই কথা বলাতে দেশ ও জাতি আমার উপরে ক্ষিপ্ত হলেন। উনাদের মনে হলো আমি ডক্টর ইউনূসকে যথেষ্ট সম্মান দেখাচ্ছি না। আরে ভাই, ওগো আপা, আমি শুধু বলতে চাইছিলাম নোবেল প্রাইজ বা কোনো ধরনের প্রাইজকেই আমি একজন মানুষের বা একজন মানুষকে মাপার বাটখারা বলে মনে করি না। তাকে এর মধ্যে লিমিট না করে তার কাজগুলি আমাদের দেখা দরকার। সাধে কি আর কথায় বলে বোবার শত্রু নাই। এই দেশে এক হাত কথা কইলে তার ব্যাখ্যা দিতে হয় বারো হাত, সে ব্যাখ্যার আরো ব্যাখ্যা দিতে দিতে কথাটাই হারায় যায়। এই জন্যই ভানু বন্দ্যোপাধ্যায় বলছিলেন, তাইলে হালার যুদ্ধেই যাবো না। আমার তো আর তাইলে হালায় কথাই কমুনা করার উপায় নাই, দিন শেষে কথা বেচেই খাই যেহেতু। তো যা বলতেছিলাম, ডক্টর ইউনূসের সরকার দায়িত্ব নেওয়ার পর মনে হয় দাবি দেওয়ার বাম্পার ফলন হইতেছে। একটা গল্প মনে পড়লো, আমাদের সময়ের গল্প, মানে অনেক অনেক দিন আগেরই কথা। এক ভদ্রলোক একটা পানের দোকানে গিয়া, তখনকার পানের দোকানগুলি কিন্তু ইন্টারেস্টিং ছিল, পান একটা লাল শালু কাপড়ে সুন্দর করে খিলি বানায় সাজানো থাকতো। তো যেই সময়ের কথা বলতেছিলাম সেই সময় পানের দাম ছিল, মানে একটা খিলি পানের দাম ছিল আধুলি বা আটানা। তো রাস্তার এক ধারের ও এক পানের দোকানে একজন একটা আটানা দেয়া বললেন যে একটা স্পেশাল পান বানায় দেন তো। তো দোকানদার পান বানানো শুরু করলো। তো উনি জিজ্ঞেস করলো, দিছেন তো সব না, চুন সুপারি খয়ার? হ্যাঁ দিছি। জি স্যার। একটু মৌরি দাও, ঠিক আছে। একটু এলাচ দাও, দিছি। চমন বাহার দাও, দিছি। জর্দা দুই রকম দাও, একটা পাতি জর্দা আর একটা বাবা জর্দা। দোকানদার কিছুক্ষণ তার দিকে তাকায় থেকে বলল, স্যার আধুলিটাও কি পানের লগে দিয়ে দিব? হাওয়েভার, দুনিয়ার হেন জিনিস নাই ডক্টর ইউনূসের কাছে আমরা চাইতেছি না। চাকরি দেন, টাকা দেন, বিদ্যুৎ দেন, পরিষ্কার পানি দেন, ষোলো বছর ধরে যা যা পাই নাই, যা যা কেড়ে নিছে হাসিনা সেগুলি এখনই ফেরত দেন। আর দাবি মানে রাস্তা অবরোধ, ধাওয়া পাল্টা ধাওয়া, যানজট। উনারও কি তখন ইচ্ছা করে আধুলিটাও দিয়ে দিতে? ফেসবুকে মারিনা ইয়াসমিন লিখেছেন, যাদের যত দাবি দেওয়া সবকিছু জানানোর জন্য, প্রতিবাদের জন্য, মিছিল সমাবেশের জন্য দুই একটা বা বেশ কয়েকটা জায়গা সুনির্দিষ্ট করে দেওয়া যায় না? তাহলে এই শহরের মানুষগুলোর জীবনযাত্রা একটু সহজ হয়, হাজার হাজার কর্মঘণ্টা নষ্ট হওয়া থেকে বেঁচে যায়। প্রফেসর আফসান চৌধুরী, আমাদের আফসান ভাই, তার বন্ধু শাহজাহান মোল্লার বরাত দিয়ে বলেছেন, আমাদের কোনো দাবি নাই, সেইটা জানাইতে কোন স্থানে অবরোধ দিলে ভালো হবে?
আমাদের রন্ধ্রে রন্ধ্রে নাটকীয়তা ঢুকে গেছে। খাজনার চেয়ে বাজনা আমাদের সবসময় বেশি। যে কোনো বিষয়ে হাউকাউ না করলে চলে না। শব্দ দূষণ কত প্রকার ও কি কি ঢাকায় থাকলে বোঝা যায়। এক এক দিক থেকে এক এক রকমের মাইকিং ধেয়ে আসে আমাদের বেচারা কানগুলোর বারোটা বাজানোর জন্য। তার সাথে চারদিক থেকে বিভিন্ন রকম হর্নের অর্কেস্ট্রায় আত্মারাম বাপ বাপ করে খাঁচা ছাড়া হওয়ার পথ পায় না। এই যে সমানে অধৈর্য হয়ে হর্ন বাজাতে থাকি, আমাদের কি মনে হয় আসলে? আমরা আসলে কি মনে করি হর্নের চোটে সামনের গাড়িটার পাখা গজাবে, সে মহাশূন্যে উড়াল দিবে? আমি কোনোভাবে বুঝি না, আমরা কি মানুষের সামনে দাঁড়ায় থাকা গাড়িটারে তার বাড়ি ভাবি ভাবি সে ইচ্ছা করে আরাম করে সে গাড়িতে বসে উঠছে? এমনই এক দশা, তার উপরে এক দাবি একশো বার জানানোর জন্য আমরা সড়ক দখল করি। মানে দাবির চোটে কিছু হাত পা না ভাঙলে, আরো কিছু মানুষ না মরলে কিছু হইল। কয়েকদিন আগে তিতুমির কলেজের ছাত্ররা তিতুমির কলেজের ছাত্ররা মহাখালীতে সড়ক অবরোধ করলো। কেন? না, তারা আর কলেজ থাকতে চায় না, বিশ্ববিদ্যালয় হইতে চায়। কলেজ আর থাকা এটা পোষাইতেছে না, বিশ্ববিদ্যালয় হইতে হবে। যাই হোক, উনিশ নভেম্বর প্রথম আলোতে রাফসান গালিব ট্রেন যাত্রীকে রক্তাক্ত করে কি বিশ্ববিদ্যালয় পাওয়া যায় শিরোনামে একটা লেখায় লিখলেন, তিতুমির কলেজের বিক্ষোভকারী শিক্ষার্থীরা মহাখালীতে কয়েকটি সড়ক অবরোধ করেন। তারা শুধু সড়ক অবরোধ করলে না হয় মানা যেত, যেহেতু এটি এদেশের রেওয়াজ, কিন্তু তারা এই এলাকার রেলপথ অবরোধ করলেন। রেলপথ অবরোধের ঘোষণা কি তারা আগেই দিয়েছিলেন? এমন কর্মসূচি ঘোষণা দিয়ে থাকলেও সেটির প্রচারণা কি তারা যথাযথভাবে চালিয়েছিলেন? সেটি না হয়ে থাকলে ওই পথ দিয়ে চলন্ত ট্রেনের তো জানার কথা নয় সেই রেলপথের অবরোধের বিষয়টি। ফলে যা হওয়ার তাই হলো, রেলপথ দিয়ে ট্রেন ছুটে চললো। রেলপথের ওপর থাকা অবরোধকারীদের নিরাপত্তার কথা ভেবে ট্রেনের গতিও কমালেন চালক। এরপর অবরোধকারীরা সেই ট্রেন থামাতে যা করলেন তা খুবই ভয়াবহ। রেলপথের দুই পাশে দাঁড়িয়ে ট্রেন বরাবর পাথর চড়া শুরু করলেন কিছু বিক্ষোভকারী। আলাদা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী হওয়ার দাবিদার এসব আন্দোলনকারী কিভাবে ভাবলেন এভাবে পাথর ছুঁড়ে ট্রেন থামানো যায়? আচমকা ট্রেন থামানোর যে সুযোগ নেই সেটি নিশ্চয়ই তাদের না জানার কথা নয়। আর ট্রেনে পাথর মারলে কি হয় সেটিও নিশ্চয়ই তাদের না জানার কথা নয়। ফলে তাদের ছোড়া পাথরের আঘাতে ট্রেনের বেশ কয়েকটি জানালার কাচ ভাঙলো। শুধু তাই নয়, সেই পাথরের আঘাতে রক্তাক্ত হয়েছেন কয়েকজন যাত্রীও। রক্তাক্ত যাত্রীদের ছবি সংবাদ মাধ্যমে প্রকাশ পেয়েছে। নারী ও শিশুর চোখ মুখ রক্তে ভরে গেছে। যাত্রাপথে এমন নিষ্ঠুরতা, নির্মমতার শিকার হতে হলো তাদের। তিতুমির কলেজের আন্দোলনকারী কতিপয় শিক্ষার্থীর দাবি আদায়ের কর্মসূচির নামে যা করলেন তা কোনোভাবে মেনে নেওয়া যায় না। পাথর ছড়ার সময় এতগুলি শিক্ষার্থী একবারও ভাবলেন না যাত্রীদের কথা? এটি কি ব্যাংকে পাথর ছুঁড়ে মেরে আনন্দ পাওয়ার খেলা? এই আন্দোলনের উৎস খুঁজতে গেলে আমাদের আবারও হাসিনা আপার সোনালী যুগে ফিরতে হবে। বিষয় হলো, আপার খেয়ালি মনে উঠলো বাইতো কটক জায়ের মতন মনে হয়েছিল তিতুমির কলেজ, ইডেন কলেজ সহ সাতটা কলেজকে জাতীয় বিশ্ববিদ্যালয়ের আওতা থেকে বের করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সঙ্গে জোড়া দিয়ে দেওয়া হবে। আল্লাহ জানে ঢাকা ইউনিভার্সিটি বা এই কলেজগুলির উপর কি কারণে তিনি নাখোশ ছিলেন। এখন এই প্রেমহীন জোড়াতালির দাম্পত্যে দুই পক্ষেরই বিভিন্ন রকম সমস্যা হচ্ছে। সমস্যা মানে নাভিশ্বাস ওঠার দশা। কলেজগুলির ছাত্রছাত্রীরা নানা রকম বৈষম্যের শিকার হচ্ছেন। এখন দাবি জানানোর একটা নিয়ম তো থাকবে। তোরা শিক্ষা মন্ত্রণালয়ের কাছে দরখাস্ত কর। অলরেডি একবার সাত কলেজ মিলে দাবি জানাইছে, সেটা কনসিডার করা হচ্ছে, অর্থাৎ এটা নিয়ে কাজ হচ্ছে কাজ হচ্ছে। তিতুমিরের ছাত্রদের আবার এক লাফে রাস্তায় নামার দরকারটা কি ছিল? এটা কি আম্মার কাছে আইসক্রিমের জন্য বায়না ধরার মতন বিষয়? মানুষের সামনে হাত পা ছুঁড়ে কানলাম আর আম্মা চুপ করানোর জন্য তাড়াতাড়ি আইসক্রিম কিনে দিল।
ডক্টর ইউনূস বলবেন হও, আর হয়ে যাবে, মানে কোন তারপর এটা হয়ে যাবে। যে ছাত্রদের এরকম ঘিলু, তাদের বিশ্ববিদ্যালয়ের নাম দেওয়া হোক কি নাসার হেডকোয়ার্টার বলা হোক, যে লাউ সেই বাতাবি লেবুই থাকবে। বিশ্ববিদ্যালয় বলতে কি বুঝি আমরা? এর ধারণা কোথা থেকে আসলো, কেন আসলো, কিভাবে শুরু হলো? এই যে এত লাখ লাখ কোটি কোটি ছাত্রছাত্রী বিশ্ববিদ্যালয়ে পড়তেছে, তাদের মধ্যে কয়জন এ বিষয়ে চিন্তা করে? এর আবার কিছু বৈশিষ্ট্য আছে, যেমন এই ধারণাগুলি পরস্পর বিরোধী হতে পারে, বিচ্ছিন্ন হতে পারে, অযৌক্তিক হতে পারে, কিন্তু তা প্রচলিত ধারণাগুলিকে চ্যালেঞ্জ করে না। যেমন ধরেন হুমায়ুন আহমেদের কোথাও কেউ নেই নাটকের একটা সংলাপ খুবই জনপ্রিয়, পৃথিবীতে খারাপ মানুষ অনেক আছে, খারাপ বাবা একটাও নাই। একজন বাবা সম্পর্কে আমাদের সাধারণ যে একটা ধারণা তৈরি হয়, একটা বোধ যে থাকে, সেখান থেকে বলা হয়েছে কথাটা, তাই প্রাথমিকভাবে শুনতে খুবই ভালো লাগে। পৃথিবীতে বিভিন্ন কম্বিনেশনের বাবার স্যাম্পল আছে। ভালো মানুষ ভালো বাবা, খারাপ মানুষ এবং ভালো বাবা, ভালো মানুষ এবং খারাপ বাবা, খারাপ মানুষ এবং খারাপ বাবা। বিশ্ববিদ্যালয় হলো এমন এক জায়গা যেখানে এই গুড সেন্স ডালপালা ছড়ানোর সুযোগ পায়। একটা চাকরি পাওয়ার জন্য আসলে বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি দরকার নাই, বরং নির্দিষ্ট পেশা অনুযায়ী ব্যবহারিক শিক্ষাই যথেষ্ট। তবুও এই যে আমাদের মনে হয় বিশ্ববিদ্যালয়ে পড়তেই হবে, এর মূলে আছে আমাদের ক্লাস সিস্টেম এবং অতি অবশ্যই মধ্যবিত্তের হ্যাডম। এই বিষয়ে পরে এক সময় ঠিক মতন নিশ্চয়ই বলবো। এখন দেখেন, একজন ছাত্রকে বিশ্ববিদ্যালয় পর্যন্ত পড়াইতে রাষ্ট্রের একটা খরচ হয়, এই খরচের নিশ্চয়ই একটা উদ্দেশ্য থাকে। যখন আমি অর্থনীতিতে ডিগ্রি নিয়ে ব্যাংকের কেশিয়ার হইলাম, বুয়েট থেকে ইঞ্জিনিয়ার হয়ে বিসিএস দিয়ে পুলিশ হইলাম, অথবা সেই যে বাংলায় এম এ আর ইংলিশে এম এর গল্প তো আপনারা নিশ্চয়ই জানেন, পাশ করছে চাকরি নাই, তো একজন চিড়িয়াখানায় বাঘ হইছে আরেকজন সিংহ, এসব তো বিরাট অপচয়। টাকার তো বটেই, তার সাথে মেধা এবং সময়, যার যা করার কথা, যে বিষয়ে সে যা শিখলো সেইটা না করে সম্পূর্ণ ভিন্ন কিছু করতেছে। এবং এই কাজগুলি যদি ডিগ্রি ছাড়াই করা যায়, তাহলে ডিগ্রির পেছনে কেন সময়টা নষ্ট করলাম? শেখ হাসিনার আমলে ব্যাঙের ছাতার মতন বিশ্ববিদ্যালয় গজাইছে, যাতে শিক্ষা খাতে বিদেশ থেকে ঋণ নেওয়া যায়। আর মাশরুমের ফলন কেমনে ভালো হয় জানেন তো? মনে করায় দিই, keep them in the dark and feed them bullshit. বিষয় হলো, হাসিনার আমলে ওনারা যতই চেতনা চেতনা বলতেন, আমরা তো আর না চাইতে থাকতে পারতাম না। ইউনূস স্যারের আমলে কি সংস্কার এরকম একটা শব্দ হতে যাচ্ছে? ফেসবুকে প্রমিত রহমান লিখছেন, আমার সকল সংস্কার তবুও তোমারে লক্ষ্য করে। জীবনানন্দ দাশ। হা হা হা। সম্প্রতি ব্যাটারি চালিত রিক্সা ও পুরান ঢাকায় পলিথিন কারখানায় অভিযান ঘিরে সরকার মোহাম্মদ জারিফ লিখেছেন, তুমি আইসা আমার রুটি রুজির একমাত্র সংস্থান রিক্সা নিলামে তুলবা, নিলামে বেচবা, মানুষ তোমাকে চুমা দিবে। পাঁচ আগস্টের বিপ্লবে তিরিশ জনের বেশি রিক্সাওয়ালা প্রাণ দিছে। মেশিন রিক্সাওয়ালারাও সেখানে ছিলেন না তা বলা যাচ্ছে না। আর্মি স্যাররা তো অভ্যুত্থানে একটু পরপর না বইলা বলা উচিত একটু পরে সাপোর্টে আসছে। এর আগে আবার এক হাজার চারশো বাহাত্তর রাউন্ড রিয়াল ফায়ার করেছে এবং আমার জানা মতে অভ্যুত্থানে তাদের তেমন কেউ শহীদ হন নাই। আমি মূর্খ, সব হিসাব গণ অভ্যুত্থানে কে কি অবদান রেখেছে ছিল তা দিয়েই করব। এই রিক্সাওয়ালা মামারা তিন দিনের নোটিশে রিক্সা বন্ধ করে দিলে কি করে খাবে?
Same goes for the polythene labours. এসব ফুটানি আর চালিয়েতি মার্কা বন্ধ করার সমাধান অন্য কোথাও দেন। এই যে এখন অনেক নাগরিকের চরম ভোগান্তি হচ্ছে, এর জন্য আমি সুনির্দিষ্ট পুনর্বাসন প্রোগ্রাম ব্যতিরেকে মেশিন রিক্সা বন্ধ করানোকে দায়ী করব। জুলাই অভ্যুত্থানে নিজের রিক্সার উপর দাঁড়িয়ে সেলুট দিতে থাকা রিক্সাওয়ালার ছবি শেয়ার করে দীপক কুমার গোস্বামী লিখেছেন, তোমাদের সেলুটের জবাব সেলুট দিতে পারেনি। সংস্কার প্রসঙ্গে কবি ব্রাত্য বসুর একটা কবিতার লাইনও মনে পড়ে, সঠিক সময়ে কাটো আম, সন্ধ্যার মুশকিল তুমি সারাই বা সন্ধ্যায়। সংস্কার করতেছেন ভালো কথা, কিন্তু বিহানের কাজ বিকেলবেলা করলে তো হবে না মামা। ব্যাটারি রিক্সা ব্যান করার আগে ভাবছেন এই মানুষগুলি কই যাবে, কি খাবে? পলিথিন কারখানার শ্রমিকেরা এখন কি করবে? এদের বেশিরভাগই গ্রাম থেকে শহরে আসছেন কাজের খোঁজে এবং কোনো নির্দিষ্ট ট্রেনিং ছাড়া যা করতে পারছেন তাই করতেছেন। আপনারা মধ্যবিত্তকে খুশি রাখতে গিয়ে শ্রমিকদের কথা ভুলে যাচ্ছেন না তো? আশা করতেছি আগামী পর্বে এই সম্পর্কে বিস্তারিত বলতে পারবো। এবার নির্বাচন প্রসঙ্গে আসার আগে আমার এক বন্ধুর কথা বলি। সে সেদিন আমারে ফোন করে বলে, শোন, তুই যে উচিত কথা বলস এবং এটা যে তুই স্ক্রিপ্ট দেখা পড়স, এইটা যে তুই জানোস না, এইটা যে আমি জানি, এইটা যে তুই বোঝস না, এইটা যে আমি বুঝি, এইটা যে তুই জানোস না, এইটা কি তুই জানোস? আমি কইলাম, আহ কত অজানা রে, জানার ধাক্কা আর এই অজানারে হজম করতে করতে তারে আমি জিগাইলাম, এইবার তুই আমার বল কেমনি বুঝা ফেললি যে ক্যামেরা দেখে স্ক্রিপ্ট পড়তেছি? হায় হায়, এটা বোঝা যায় কেমনে সম্ভব? আমি তো ভাবছিলাম কোনো কাউয়া বা কোনো কুমির কেউ ভাববো না, কেউ জানবো না যে আমি লুকায় লুকায় স্ক্রিপ্ট দেখতেছি। হা হা। আবার বলি, স্ক্রিপ্ট তো অবশ্যই দেখি। এখন আমি চাইলে ঘন্টার পর ঘন্টা কথা কইতে পারি, আমার কথা, এরকম কথা আমি এর আগেও বলছি। তবে আমার মনে হয় যে এই যে যা মনে আসতেছে কোনো রকম ফ্যাক্ট চেকিং না করেই বলে দেওয়া, একটা কথার পরিণাম কি হতে পারে না ভাবা, শুধুমাত্র সারফেস নলেজ দিয়ে চলার কারণেই বহু সমস্যা জন্ম নিচ্ছে। যে কোনো ঘটনার ক্ষেত্রে মূল্যবান প্রশ্নগুলি মাথায় রাখতে হবে আমাদের। কেন কিছু ঘটলো, কিভাবে ঘটলো, কে ঘটালো, এতে আখেরে কার লাভ হবে, কার ক্ষতি হবে, সাদা চোখে যা দেখা যায় বা দেখানো হয় তার আওতার বাইরে, তার আড়ালে কি চলে। এই যে আমাদের এত কথা, এত টকশো, এতজনের রাজনীতিতে সুবিধা করতে না পাইরা ইনফ্লুয়েন্সার হয়ে যাওয়া, আমার তো মনে হয় আমাদের সামগ্রিক কথার ভারে ওজোন লেয়ার ফুটা হয়ে যাইতেছে। আমার তো মনে হয় আমরা একটা ইনফরমেশন ডায়রিয়ার মধ্যে দিয়ে যাইতেছি। ধুন্ধুমার লাগে গেল। মানে শুরু থেকে শুরু করি। আঠারো নম্বর ইউনূস সরকার দায়িত্বে আসার একশো দিন পার হলো, কিন্তু গণ অভ্যুত্থান মানুষের মনে যে সম্ভাবনা ও আশার আলো জ্বালিয়েছিল, এখন দেখা যাচ্ছে বা মনে হচ্ছে যে দেখা যাচ্ছে যে তাই ধীরে ধীরে নিভতে শুরু করেছে। বিশেষ রাজনৈতিক পরিমণ্ডলে অনৈক্য, সন্দেহ, অবিশ্বাস আর বিভ্রান্তি দিন দিন স্পষ্ট হয়ে উঠছে। কারণ গণ অভ্যুত্থানে নেতৃত্ব দেওয়া বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও তাদের সহযোগী সংগঠনগুলো রাজনৈতিকভাবে কি করতে চায় তা এখনো অস্পষ্ট জনগণ ও রাজনীতিবিদদের কাছে।
ডক্টর ইউনূস বলছেন, আমি আপনাদের কথা দিচ্ছি, আপনারা সুযোগ দিলে প্রয়োজনীয় কিছু অত্যাবশ্যকীয় সংস্কার কাজ শেষ করেই আমরা আপনাদের কাঙ্ক্ষিত নির্বাচন আয়োজন করব। ততদিন পর্যন্ত আমি আপনাদের ধৈর্য ধারণ করার অনুরোধ করব, ধৈর্য ধারণ করার। ওকে, এই কথার সমস্যা হলো অত্যাবশ্যকীয় সংস্কার বলতে মানে অত্যাবশ্যকীয় কি জিনিসটা কি, অত্যাবশ্যকীয় মানে অত্যাবশ্যকীয় সংস্কার বলতে তিনি কতদিন বোঝাতে চান তা স্পষ্ট না, এতই অস্পষ্ট যে আমি এটা উচ্চারণও করতে পারি না। আবার কয়েকজন উপদেষ্টার কথাবার্তায় এমনও আভাস পাওয়া যাচ্ছে যে সংস্কার কাজ শেষ না হলে নির্বাচন হবে না। অর্থাৎ সব মিলিয়ে দীর্ঘ একটা সময় তারা চাইছেন, রাজনৈতিক দলগুলো এরকম অনুমান করছে এবং নির্বাচনের জন্য অধৈর্য হয়ে উঠছে। এখন এই সরকারের নির্বাচন দেওয়া উচিত কি উচিত না, এই সরকারের ভিতরে পক্ষ প্রতিপক্ষ নানা ধরনের ঘটনা তৈরি হচ্ছে। এর মধ্যে কেউ কেউ বলছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছাত্রদেরকে অযোগ্য প্রমাণের চেষ্টা করছে কেউ কেউ, মানে কেউ কেউ এই কথা বলছেন যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সঙ্গে যারা ছিলেন তারা যে কতটা অযোগ্য, তারা অপরিপক্ক, এইটা প্রমাণ করার চেষ্টাও কেউ কেউ করছে। অথচ তারা যে অনেক বর্ষিয়ান সিজন রাজনীতিবিদদের চেয়ে সাধারণ মানুষের সাথে অনেক বেশি সম্পৃক্ত, সেরকম কিছু নজির কিন্তু আমরা মাঝে মধ্যেই দেখি। নাহিদ ইসলাম জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের বিক্ষোভের মুখে যেরকম সংযত আর সংবেদনশীল ছিলেন তা অবশ্যই প্রশংসাযোগ্য। আমি জানি ওরা পারে, পারছে এবং তাদের উপর আমার সর্বস্ব বাজি রাখতে আমি রাজি আছি বলেই চাচ্ছি ইলেকশনটা এক্ষুনি দিয়ে ওরা চলে যাক। কারণ গণতন্ত্র কায়েম করার জন্য গণতান্ত্রিক সরকার দরকার। অন্তর্বর্তীকালীন সরকারের ভোটে আসে নাই, তাহলে কাদের ম্যান্ডেটে তারা ক্ষমতায় থাকবে? ঘটনাটা শুরু হয়েছে যখন অভ্যুত্থানের পরে ওদের সরকার গঠন করতে হয়েছে, মানে এই বৈষম্য বিরোধী ছাত্রদের যখন সরকার গঠন করতে হয়েছে, আমি যদ্দূর জানি ওরা মনে প্রাণে চাইছিল একটা জাতীয় সরকার হোক, যেখানে সব রাজনৈতিক দলের প্রতিনিধিত্ব থাকবে। তাতে কি হবে, ওরা একটা জাতীয় সরকার করবে এবং পাশাপাশি একটা রাজনৈতিক দল করবে, যে দলটা নানা ধরনের শাখা প্রশাখা বাংলাদেশ, সারা বাংলাদেশে তৈরি হবে। সারা বাংলাদেশে ওরা আগে বলতে পারবে যে কি কারণে তারা এই আন্দোলনটা করেছিল। এটা কি শুধুই একটা সরকারকে ফেলে আরেকটা সরকারকে ক্ষমতায় আনতে, নাকি এমন একটা সাস্টেনেবল জায়গা তৈরি করতে যেখান থেকে কেউই আসলে শেখ হাসিনার মতো স্বৈরাচারী হয়ে উঠতে পারবেন না? এইটা কিন্তু ওদের মানুষকে গিয়ে বোঝাতে হবে। কাগজের সংস্কার অথবা সংবিধানের সংস্কার করে সেটা দিলে কিন্তু কোনো লাভ হবে না। লাভ যে হবে না তার একটা বড় কারণ হলো পরবর্তী সরকারের কেউ যদি এই সংস্কার পছন্দ না করে তাহলে সেটা তারা দুই মিনিটের দূরে চলে ফেলবে। এদিকে ছাত্ররা যেহেতু জাতীয় সরকার করতে পারে নাই, তার কারণে তারা রাজনৈতিক দলটাও এখনো করতে পারে নাই, সে কারণে সবার মধ্যে সবার মধ্যে অবাধে যাওয়ার সুযোগটা তাদের কমে গেছে। এই যে ওদেরকে মানে আমি আমার আমার প্রিয় নাহিদ, মাহফুজ, আসিফ, হাসনাত, সার্জিস এদেরকে যে লিমিটেড করে রাখার একটা চেষ্টা করা হয়েছে, কারণ তারা এখন সরকারে আছে। এই সরকারে থাকার কারণে তারা দল গঠন করতে পারছে না, তাদের আদর্শের কথাগুলি বলতে পারতেছে না। কোনোভাবে ভুলিয়ে ভালিয়ে একটা সংস্কারের বাহানায় তাদের যদি দুই বছর, এক বছর, তিন বছর, চার বছর করা যায়, তারা অনেক অজনপ্রিয় হবে, নিজেদের মধ্যে সাধারণের মতো নানা ধরনের গিট্টু লাগবে, প্যাচ লাগবে। এখন যতদিন পর্যন্ত এটা লম্বা করা হবে, সেটা ডক্টর ইউনূসের সিদ্ধান্ত হোক বা চব্বিশ জনের মধ্যে একুশ জন যে বড় বড় লোকেরা আছেন, মুরব্বী, মুরব্বী শুনলে আবার মুরব্বী মুরব্বী এরকম একটা মনে পড়ে। এই যে লোকেরা আছে তাদের কথা শুনে ওরা সংস্কারের অপেক্ষায় থাকুক, যত দিন তাদের যাবে তত দিন এই নতুন শক্তির গ্লেজটা কমতে থাকবে, তারা একটা ঘষা পাথরে পরিণত হতে থাকবে এবং তাদেরকে মোটামুটি রাজনৈতিক শক্তি হিসেবে নিশ্চিহ্ন করে দেওয়া যাবে। কিন্তু এখনো, এখন বলতে এই মুহূর্তে যদি একটা নির্বাচন দিয়ে ওরা সরে যায়, রাজনৈতিক দল করে, সমস্ত মানুষের কাছে যায়, পথের মধ্যে থেকে মানুষকে বোঝায়, বাংলাদেশের মানুষ যে বোঝাইলে বোঝে, এটার একটা প্রমাণ তো আমরা দেখেছি যে ওদের ডাকে, ওদের আহ্বানে বাংলাদেশের সব স্তরের মানুষ কিন্তু সামিল হয়েছিল। অর্থাৎ পরিবর্তন বা সত্যিকারের সংস্কারটা কিন্তু মাঠ থেকে আসতে হবে, কাগজে কলমে, আইনে, সাদায় কালোয় সংবিধান পরিবর্তন করে কিন্তু এর কোনোটাই হবে না। সো your honour, আমি মনে করি ওদের এখন মাঠে নামা উচিত। ওরা এখন একটা রাজনৈতিক দল করলে সেটা কিংস পার্টি হবে, অর্থাৎ সরকারের থেকে, সেটাও আসলে তারা নিতে চায় না, উচিত হবে না, এবং সেই জায়গাতেও ওরা নাই। আমি ওদের জন্য মাহফুজ, নাহিদ, হাসনাত স্যার, জেসু মামা, ওদের জন্যই চাই যে ওরা সাধারণ মানুষকে একত্র করার কাজটা একসাথে করুন। লুনা রুশদি আমার কিছু কিছু জায়গায় সহমত হলো, তার দৃষ্টিভঙ্গি এই ব্যাপারে সম্পূর্ণ আলাদা। একথা উনি স্বীকার করেন যে বৈষম্য বিরোধী আন্দোলনে ছাত্ররা সরাসরি উপদেষ্টার ভূমিকা না এসে তারা যদি আলাদা একটা প্রেশার গ্রুপ হিসেবে থাকতেন, যা অন্তর্বর্তীকালীন সরকারকে একটা ঠিক রাস্তায় রাখতে সুবিধা হতো, যার ফলে অন্তর্বর্তীকালীন সরকারকে একটা ঠিক রাস্তায় রাখতে সুবিধা হতো তারা যদি একটা প্রেশার গ্রুপ হিসেবে থাকতেন। কিন্তু এখন আরেকটা ইলেকশন দেওয়া মানে এতগুলো মৃত্যু মিথ্যা হয়ে যাওয়া। গণ অভ্যুত্থান হয়েছে, সেটা হতে কিন্তু ষোলো বছর সময় লেগেছে, বহু বছরের ক্ষোভ জমতে জমতে তার বিস্ফোরণ দেখছে মানুষ। এখন আরেকটা ইলেকশন দিলে ধরেন বিএনপি ক্ষমতায় আসলো, তারা যে আওয়ামী লীগের মতন একই কাজ করবে না এর কি নিশ্চয়তা আছে? বিষয়টা তো হলো বর্তমান কোনো রাজনৈতিক দলের প্রতি মানুষের কোনো আস্থা নাই। বিষয়টা হলো বর্তমান কোনো রাজনৈতিক দলের প্রতি মানুষের কোনো আস্থা নাই। গণতন্ত্র কিংবা ম্যান্ডেট ইত্যাদি শব্দগুলো অন্তর্বর্তীকালীন সরকারের ক্ষেত্রে খাটে না। ধরেন বিশাল একটা ভূমিকম্প হলো, রাস্তাঘাট ঘরবাড়ি সব লন্ডভন্ড, মানুষ পড়ে আছে রাস্তায়, এখানে সেখানে বিশাল সব খানাগন্ধ, গাছ উপড়ায় পড়ে আছে, আর আপনি গাড়ির স্টিয়ারিংয়ে বসে আছেন, ক্রমাগত হর্ন দিচ্ছেন কারণ আপনি গাড়িটা চালাতে চান। এই স্টিয়ারিংয়ে বসা মানুষদের যদি বিভিন্ন রাজনৈতিক দল হিসেবে দেখি, অন্তর্বর্তীকালীন সরকারকে লুনা রুশদি দেখতে চান অ্যাম্বুলেন্স বা রেস্কিউ টিম হিসাবে। তাদের কাজ হলো রাস্তা পরিষ্কার করা, মেরামত করা, জঞ্জাল সরানো, লাশগুলির দাফন করা, আহতদের চিকিৎসা করা, ক্ষয়ক্ষতির হিসাব এবং যতদূর সম্ভব রাস্তাটা ঠিক করে দেওয়া, যাতে তার উপর আবার যানবাহন চলাচল করতে পারে। তাদের কিন্তু ক্ষমতা বলে কিছু নাই, দায়িত্ব আছে, এটা পালন না করে সব লন্ডভন্ড অবস্থায় তারা যদি ফেলে যায়, তাহলে জুলাই শহীদদের, তাদের পরিবারদের, এখনও হাসপাতালে চিকিৎসাধীন আহতদের সমস্ত কিছু মিথ্যা হয়ে যাবে। যে জমানো ক্ষোভ থেকে সমস্ত মানুষ একসাথে জ্বলে উঠেছিল, যদি আমি মনে করি আবার চাইলেই সাথে সাথে সেরকম হবে, আমি নাকি তাহলে বোকার স্বর্গে বাস করছি। দর্শক, আমাদের এই তর্ক এখন এইরকমই ঝুলন্ত অবস্থায় আছে। আমরা চাই এ তর্কে আপনারা সামিল হন, আমাদের আপনাদের মতামত জানান, আপনাদের মতামত আমাদের জানান। পরবর্তী এপিসোড আবার এখান থেকেই শুরু করব। ততদিন পর্যন্ত ভালো থাকেন, দেখা হবে। আস্থা গণতন্ত্রেই রাখেন। তাই না প্রশ্নের গুরুত্ব, আমরা প্রশ্ন করতে চাই, আপনাদের প্রশ্নগুলো সামনে আনতে চাই।
এইসব কথার মধ্যে দিয়ে আমাদের রবীন্দ্রনাথ কাছে বিভিন্ন রকম প্রয়োগ।
চোখ অনুরোধ জানাচ্ছি।
আমি আগে থেকে